বন্ধুরা, সকলে আমার প্রণাম নেবেন। প্রচ্ছন্নভাবে কেউ সংসারটা চালাচ্ছেন, আমিও তো সংসারেই রয়েছি, আপনারাও সবাই সংসারে রয়েছেন। প্রচ্ছন্নভাবে কেউ সংসারটা চালাচ্ছেন। আমরা বলে থাকি এটা যে সংসারটা মাথায় করে নিয়ে রয়েছে, ও ছাড়া সংসার চলবে না, পড়ে যাবে, ও চলে গেলে সংসারটাকে ধরে থাকবে। সাময়িক কষ্ট হবে, খুব চাপ হবে, কিন্তু ঠিক চলে যাবে ওই জায়গাটা। তুমি সংসার, তোমার ছাড়া সংসার চলবে না, এটা হতে পারে না। সেটা অহং তত্ত্ব, অহং। তুমি ছাড়া সংসার চলবে না, জোর গলায় তুমি বলতে পারো না, কারণ প্রচ্ছন্নভাবে একজন ধরে আছেন। তুমি যতক্ষণ তোমার অন্ধকারের দৃষ্টি না সরাচ্ছ, তুমি ততক্ষণ বুঝতে পারবে না যে কেউ রয়েছেন তোমার পিছনে, তোমার চালিকা শক্তি। স্বামীজি বলে গেছেন না, স্বামী বিবেকানন্দ কথাই বলছি, তিনি বলে গেছেন যে যা কাজ করছো সবই মায়ের কাজ, মায়ের পূজা, কর্মের মাধ্যমে মায়ের পূজা করছো, আর কিছুই নয়। জন্ম হতে তুমি মায়ের জন্য বলি প্রদত্ত।